নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু সোমবার, সোমবার কিন্তু শিবের পুজোর দিন। তো এই দিনটাতে কিন্তু সবাই কম বেশি শিবের পুজো করে। আমি রোজ করি ঠিকই, কিন্তু সোমবার করে কোনো সময় দুধ ডাব ঢালি না, যখন সুযোগ হয় তখনই ঢালি। তো আমাদের বাড়িতে এসেছি, বাড়ির কাছে শিব মন্দির আছে। তো আমার শাশুড়ি মা কিন্তু ঘরের গরুর দুধ দুয়ে আনলো। তো শাশুড়ি মায়ের কাছ থেকে ঘটিতে দুধ নিয়ে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছিলাম। আগে কিন্তু সোনামার বাবা মন্দিরে চলে গেছিলো, ব্রাহ্মণ এসছে কিনা জানাবে বলে। যেই ব্রাহ্মণ এসছে বলেছে, তো আমার মা মেয়ে চলে গেছিলাম। যাওয়ার পথে ফুল নেইনি, ফুল গাছে এত ফুল অথচ ফুল নিয়ে যাইনি। অনেকে বলল কি যে মন্দিরে ফুল নিয়ে যাওয়া ভালো, তাই কি করলাম, দিয়ে গাছ থেকে কিন্তু মা মেয়ে মিলে কয়েকটা ফুল নিলাম। দিয়ে দেখো আমাদের মন্দিরের পাশের পুকুরটা দেখতে খুব সুন্দর। পা ধুতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে ভিডিওটা করে নিয়েছিলাম। এই দেখো আমাদের মন্দির, মন্দিরের ভিতরে চলেও এসেছি। তো আমরা ডাব পাইনি বলে কিন্তু ওখানে একজন দাদা কি ভাই চিনি না, ওই কিন্তু আমাদের ডাব দিয়েছিল। তো আমাদের এখনও পুজো শুরু হবে। তো পুজো শুরু হওয়ার আগে সোনামা কিন্তু ব্রাহ্মণের সঙ্গে অনেক কথা বলছিল, এটা কি ওটা কি, ওই নিয়ে কিন্তু ছোট বাচ্চা তো মন্দিরে যাওয়ার সময় ও অনেক প্রশ্ন করে, মন্দিরের ভেতরে গিয়েও অনেক প্রশ্ন, এটা কি ওটা কি, ওটা তো করবেই। ছোট বাচ্চা তো স্বাভাবিক, নতুন জায়গায় গেলে ও নতুন নতুন প্রশ্ন করবেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সোনামার বাবা সোনামা মিলে কলাগুলো ছাড়িয়ে দিল। তারপরে
ତୁମେ ଅର୍ଘ ଲଗେଇ ଦିଅ ସବୁ।
হ্যাঁ, ও
ତୁମେ ସବୁ।
ଫୁଲଟା ଏଇଠି ରଖିଦିଅ ଡଲାର।
টুকিয়ার এটা টুকিয়ার মারল
ত্রিশূলটা কার?
ভোলানাথের।
কোন ভোলানাথ? একটা
এই আছে তিনজন আছে।
তোমরা সবাই কম বেশি জানো এখন প্রত্যেক মন্দিরে কিন্তু ইলেকট্রিক যে বাজনা পাটি ওটা হয়ে গেছে। ওটা বাজিয়ে দিতে কিন্তু সোনামা খুব ভয় পাচ্ছিল, কানে চাপা দিয়ে দিয়েছিল, তাই আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো এবার আমরা পুজো দেওয়ার সময় আর ভিডিও করিনি। পুজো দেওয়ার পরে আমরা অঞ্জলিও দিয়েছিলাম। তারপরে কিন্তু তিনজন মিলে দেখো দুধ ডাব ঢালছি।
হয়েছে, হ্যাঁ। কে বলে? আমি তো ভোলানাথকে বলো যে তোমার মতন একটা বর দেবে আমাকে।
তারপর তারপর ভাই একটা সেরকম যে চুড়ি দেয় আমাদের মতো, আর আর ফুলের জামা, আর আর একটা পয়সা
আর যায়
একটু নজর দেখি।
আর একটা এরকম মুকুট চাই, একটা এরকম চাই।
তো বন্ধুরা, পুজোর শেষে সোনামা কিন্তু তার ঠাকুরের কাছে তার মনের ইচ্ছা সব বলে দিল। তো তারপরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আসার পরেই কিন্তু সোনামার বাবা আর সোনামা মিলে ওখানকার ছোটো ছোটো বাচ্চাদেরকে প্রসাদগুলো দিয়ে দিয়েছিল। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। Tata, bye.